আসসালামু আলাইকুম এভরিওয়ান। 1 নভেম্বর 2025 তারিখ থেকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ব্যতীত বহির্বিভাগে কোনো চিকিৎসা সেবা প্রদান করা হবে না। অর্থাৎ সরকারি কর্মচারী হাসপাতালে যারা ডাক্তার দেখান বা বিভিন্ন টেস্ট করেন, তো আপনারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া বহির্বিভাগে কোনো ডাক্তার দেখাতে পারবেন না, যারা সরকারি তারা এবং যারা বেসরকারি তারা। তো এখন আপনারা কিভাবে ঘরে বসে নিজেরা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন আমি সেটা দেখাবো। তো ফার্স্টে আপনারা লিখবেন skh.gov.bd, তারপর দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপয়েন্টমেন্ট, আপনারা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন চলে আসবে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ফর্ম। ওকে, তো skh.gov.bd, তারপর হচ্ছে আপনারা চলে যাবেন এই অপশনে। যাবার পর দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপয়েন্টমেন্ট, আপনারা ক্লিক করবেন অনলাইন অ্যাপয়েন্টমেন্টে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বাম দিকে অনেকগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা সেগুলো ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ফর্ম, আপনি কি সরকারি কর্মচারী হাসপাতালে নিবন্ধিত, এটা হচ্ছে আপনার না অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ওকে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনাদের হবে না, অবশ্যই আপনারা হ্যাঁ দিতে হবে। হ্যাঁ দিয়ে আপনি যদি সরকারি হন সেক্ষেত্রে সরকারি, আর বেসরকারি হলে বেসরকারি। আপনি বেসরকারিতে ক্লিক করছি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার। এখন কথা হচ্ছে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটি কোথায় পাবেন। ওকে, তো আপনি যখন হচ্ছে এর আগে পরীক্ষা করিয়েছেন বা ডাক্তার দেখিয়েছেন, আপনার পরীক্ষার যে স্লিপ আছে বা রিপোর্ট আছে, সেই রিপোর্টে পেশেন্ট আইডি আছে। আপনি সেই পেশেন্ট আইডিটা দেখতে পারবেন যে এখানে পেশেন্ট আইডি এই অপশনে বসিয়ে দিবেন। আর যদি পেশেন্ট আইডি না থাকে তাহলে আপনারা 10 টাকা দিয়ে ইমার্জেন্সি টিকিট কাটবেন। টিকিট কাটলে আপনাদের পেশেন্ট আইডি লেখা থাকবে, আপনারা সেই পেশেন্ট আইডি এই অপশনে বসিয়ে দিবেন। পেশেন্ট আইডি বসালে আপনাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে, তখন আপনারা খুব সহজেই আপনাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্টে নিতে পারবেন। তো আমি ফার্স্টে হচ্ছে আমার পেশেন্ট আইডি বসাবো। ওকে, তো পেশেন্ট আইডি খুব বড় হবে, একটু কয়েকটা সংখ্যা SKH প্রথমে লেখা থাকবে SKH, তারপর হচ্ছে আপনাদের একটি নাম্বার থাকবে। তো বসানো হয়ে গেলে আপনারা হচ্ছে কোন বিভাগে ডাক্তার দেখাবেন আপনারা সেটি সিলেক্ট করবেন। তো আমি লাইক মেডিসিন বিভাগে দেখাবো, আমি মেডিসিন সিলেক্ট করছি। করার পর হচ্ছে আপনার সাক্ষাতের তারিখ, আপনি কয় তারিখে ডাক্তার দেখাবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনি সেটা সিলেক্ট করবেন। ওকে, তো লাইক আমি 3 তারিখে দেখাবো, আমি 3 তারিখ সিলেক্ট করছি। করার পর হচ্ছে সম্ভাব্য সময়, আপনি যে সময় ডাক্তার দেখাবেন আপনি সেটা সিলেক্ট করবেন। আমি হচ্ছে সকাল 8:30 থেকে 9:30টার মধ্যে দেখাবো, এই স্লটে দেখাবো। আমি হচ্ছে ক্লিক করছি। ক্লিক করার পর হচ্ছে রোগীর নাম, হচ্ছে আপনার যা দেখাবে তার নাম লিখবেন। আমি লিখছি আমার নাম MD Salman. আপনার মোবাইল নাম্বারটি বসাবেন, যে মোবাইল নাম্বারে SMS দিবে আপনি সেই নাম্বারটি বসাবেন।
ওকে, তো মোবাইল নাম্বারটি বসানো হয়ে গেলে আপনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার মোবাইল নাম্বারে একটি SMS দিয়ে দেবে, সেই SMS এ আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট আইডি থাকবে, সিরিয়াল থাকবে। ওকে, আপনি সেই আইডি দেখিয়ে আপনি হাসপাতালে বহির্বিভাগে সেবা নেবেন। যদি সেই অ্যাপয়েন্টমেন্টটি আপনি ক্যান্সেল করতে চান সেক্ষেত্রে বাম দিকে দেখতে পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট বাতিল করতে ক্লিক করুন, আপনি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অ্যাপয়েন্টমেন্ট আইডি আপনার মোবাইলে যে SMS চলে আসবে 5 মিনিট বা 10 মিনিট পরে সেই আইডি বসাবেন, মোবাইল নাম্বারটি বসে বাতিলে ক্লিক করলে আপনার অ্যাপয়েন্টমেন্টটি বাতিল হয়ে যাবে। এভাবে খুব সহজে ঘরে বসে আপনারা নিজেরা সরকারি কর্মচারী হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটি বাতিল করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।